আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। কেন্দ্রীয় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহান আজ কাজিরঙ্গা জাতীয় উদ্যান ভ্রমণ করবেন এবং আগামীকাল গুয়াহাটির শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্রে প্রধানমন্ত্রী আবাস যোজনার একটি রাজ্য পর্যায়ের অনুষ্ঠানে অংশ নেবেন। এদিকে মিজোরামের কৃষি পদ্ধতি জনজাতীয় জীবনশৈলীর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে এবং রাজ্যের উন্নয়নে কৃষিক্ষেত্র বিশেষ ভূমিকা পালন করছে বলে কৃষিমন্ত্রী শ্রী চৌহান মন্তব্য করেন। গতকাল ভিডিও কনফারেন্সিং ব্যবস্থার মাধ্যমে মিজোরামের উদ্যান শস্য মহাবিদ্যালয়ের উদ্বোধন করে কৃষিমন্ত্রী শ্রী চৌহান একথা জানান। মন্ত্রী শ্রী চৌহান আরও জানান যে তেঁতুল, কলা, আম, আনারস, কমলা, বেগুন, টমেটো এবং লতা জাতীয় শাকসবজি মিজোরামের জলবায়ুর জন্য ভীষণ অনুকূল। তবে রাজ্যের কৃষি উৎপাদনের জন্য পর্যাপ্ত বৃষ্টিপাত হওয়া সত্ত্বেও মোট কৃষি জমির চার দশমিক পাঁচ শতাংশই শুধুমাত্র কৃষিকাজের জন্য ব্যবহার করা হচ্ছে বলে তিনি মন্তব্য করেন। উল্লেখ্য, আসাম সহ উত্তর পূর্বাঞ্চলের তিনটি রাজ্যে চার দিনের সফরসূচি নিয়ে কৃষিমন্ত্রী শ্রী চৌহান গত বুধবার বিকেলে আসামের নগাঁও জেলার কাঞ্চনজুরিতে উপস্থিত হন। কেন্দ্রীয় মন্ত্রী শ্রী চৌহান তার এই সফরে রাজ্যে বেশ কয়েকটি প্রকল্পের উদ্বোধন করছেন। অপারেশন সিন্দুরের সাফল্য ও দেশের সেনাবাহিনীর বীরত্বের কথা জনসাধারণের মধ্যে পৌঁছে দিতে ভারতীয় জনতা পার্টির কাছাড় জেলা কমিটি, জেলার নাগরিক সমাজ, বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক ক্রীড়া সংস্থার যৌথ উদ্যোগে গতকাল শিলচরে তিরঙ্গা যাত্রার আয়োজন করা হয়। তিরঙ্গা যাত্রাটি বেলা বারোটায় জেলা ক্রীড়া সংস্থার মাঠ থেকে বের হয়ে শহর পরিক্রমা করে নেতাজি মূর্তির পাদদেশে গিয়ে শেষ হয়। তিরঙ্গা যাত্রায় বরাক উপত্যকার উন্নয়ন বিভাগের মন্ত্রী কৃষি কৌশিক রায়, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, জেলা আয়ুক্ত মৃদুল যাদব, পুলিশ সুপার নোমাল মাহাতো সহ বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থা ও বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। এদিকে শ্রীভূমি জেলার ভারতীয় জনতা পার্টির পাথারকান্দি মণ্ডল ও লোয়াইরপোয়া মণ্ডলের যৌথ উদ্যোগে গতকাল অপারেশন সিন্দুরের সাফল্য লোয়াইরপোয়া বাজারে তিরঙ্গা যাত্রার আয়োজন করা হয়। যাত্রায় শ্রীভূমি জেলা সভাপতি সঞ্জীব বণিক, সাধারণ সম্পাদক জয়শঙ্কর চক্রবর্তী সহ দলের বিভিন্ন স্তরের নেতা কর্মীরা অংশগ্রহণ করেন। তিরঙ্গা যাত্রা সম্পর্কে আমাদের সংবাদদাতার সঙ্গে কথা বলতে গিয়ে জেলা সভাপতি শ্রী বণিক জানান যে
তথা পাথারকান্দির মন্ডল অন্তর্গত লুয়াইপুয়াতে আমরা এই তিরঙ্গা যাত্রা করছি। বাইশ তারিখ এই কাশ্মীরে যে বর্বরোচিত যে কাণ্ড ঘটে গেছে, এর পরিপ্রেক্ষিতে আমাদের সেনাবাহিনী তথা আমাদের প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা যে অপারেশন সিন্দুর, যে অপারেশন সাকসেসফুল হয়েছে, আমাদের ভারতবর্ষের একশো চল্লিশ কোটি নাগরিক আমরা আমাদের প্রধানমন্ত্রীর নেতৃত্বের প্রতি বিশ্বাস আছে এবং আমরা সকলে উনার প্রতি আশ্বস্ত আছি, আমরা উনার সঙ্গে আছি।
অপারেশন সিন্দুর ও এর পরবর্তী দিনগুলিতে ভারতীয় সেনাবাহিনীর লাভ করা সাফল্যের বিষয়ে জনসাধারণকে পরিচয় করিয়ে দিতে আকাশবাণী সংবাদ সেবা বিভাগ বেশ কিছু অনুষ্ঠান প্রচারের ব্যবস্থা করছে।
এর পরিপ্রেক্ষিতে আমাদের কেন্দ্র থেকেও বরাক উপত্যকার প্রাক্তন সৈনিক, তাদের পরিবার এবং সমাজের নেতৃস্থানীয় লোকেদের মতামত প্রচারের প্রয়াস করা হচ্ছে। আজ আমরা উনিশশো একাত্তর সালের বাংলাদেশের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করা কাছাড় জেলার বরখলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত জারুলতলা গ্রামের অবসরপ্রাপ্ত সেনা জওয়ান আর কে বীরেন সানার বীর গাথার কথা তুলে ধরছে। তিনি আঠাশ বছর ভারতীয় সেনাবাহিনীতে সেবা প্রদান করেছেন। সিলেটে নিয়োজিত বীরেন সানা এবং তার সহযোদ্ধারা ভারতীয় মুক্তিবাহিনীর সঙ্গে একযুগে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। সেই যুদ্ধের কথা স্মরণ করে বীরেন সানা আমাদের শিলচরের সংবাদদাতাকে জানান যে
সেভেন্টি ওয়ান का और अभी का ये जो है, अभी के जो हमारा गवर्नमेंट आर्म्स एंड इक्विपमेंट जो, जो हमारे सोल्जर्स का और हमारे डिफेंस के हाथ में जो है, ये कहीं भी वर्ल्ड के किसी भी किसी के साथ फेस कर सकता है। मगर पहले जो आर्म्स एंड इक्विपमेंट था ये बहुत कमजोर था, बहुत कमजोर था। उस टाइम पर लड़ाई हो रहा था, मॉरल स्ट्रांग था, इक्विपमेंट पर ऊपर डिपेंड नहीं करके ये लोग अपने मॉरल के ऊपर डिपेंड करके वो लोग फाइट किया।
অসম সাহিত্য সভার কার্যনির্বাহী সমিতির সেতুবন্ধন কার্যসূচি আগামী সতেরো, আঠারো এবং উনিশে মে কাছাড়, শ্রীভূমি ও হাইলাকান্দি জেলায় অনুষ্ঠিত হবে। দেশের বিভিন্ন জাতি জনগোষ্ঠীর মধ্যে ঐক্যের বন্ধন আরও সুদৃঢ় করার উদ্দেশ্যে অসম সাহিত্য সভার কার্যনির্বাহী সমিতি সেতুবন্ধন কার্যসূচি রূপায়ণের সিদ্ধান্ত গ্রহণ করেছে। সেই অনুসারে অসম সাহিত্য সভার সভাপতি ডক্টর বসন্ত কুমার গোস্বামীর নেতৃত্বে এবং অসম সাহিত্য সভার স্বজাতীয় মৈত্রী বন্ধন উপসমিতির সৌজন্যে কাছাড়, শ্রীভূমি ও হাইলাকান্দি জেলায় চতুর্থ সেতুবন্ধন যাত্রা আরম্ভ করা হবে। এই অনুষ্ঠানে বরাক উপত্যকার ভাষা, সাহিত্য, কৃষ্টি, সংস্কৃতি সহ অন্যান্য বিষয় সম্পর্কে অধ্যয়ন করার পাশাপাশি বিশিষ্ট নাগরিক, কবি, সাহিত্যিক, সাংস্কৃতিক কর্মী, বুদ্ধিজীবী প্রমুখের সঙ্গে মত বিনিময় করা হবে। অনুষ্ঠানে রাজ্য সরকারের কয়েকজন মন্ত্রী ও বিধায়করাও অংশ নেবেন বলে আমাদের সংবাদদাতা জানিয়েছেন। হাইলাকান্দি জেলা ক্রীড়া সংস্থার মাঠে অনুষ্ঠিত নুরুদ্দিন আহমেদ সিনিয়র আন্তঃজেলা ক্রিকেট প্রতিযোগিতার আজ তৃতীয় তথা শেষ দিন। এদিকে আউটফিল্ড ভেজা থাকায় গতকাল দ্বিতীয় দিনও শ্রীভূমি ও তেজপুরের মধ্যে খেলা অনুষ্ঠিত হয়নি। চা বিরতির পর ম্যাচের দুই আম্পায়ার দ্বিতীয় দিনের খেলা বাতিল হবে বলে ঘোষণা করেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।